আমার হাত কিন্তু এটাতে ক্লিক করবেন, অন হবে। দেখেন দেখেন ভিউয়ার্স, সাইক্লোনের মতো কিন্তু এটা একদম নিয়ে নিয়েছে। তো আমি একটু দেখাই আসলে ময়লাটা কোথায় গেল। এই যে এখানে ক্লিক করবেন, দেখেন, দেন এই যে এটা খুলবেন, দেখেন ময়লাটা কই আসছে, সব ময়লা কিন্তু এখানে চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ফিলিপস ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার। আপনারা যারা বাসাবাড়ির জন্য, অফিসের জন্য এরকম ব্যাগলেস একটা ভ্যাকুয়াম ক্লিনার চাচ্ছেন ভালো মানের, তো তাদের জন্য এই ভ্যাকুয়াম ক্লিনারটা একদম বেস্ট হবে। এটার কি কি ফিচার রয়েছে, কি কি টুলস পাচ্ছেন, এটার সাথে কিভাবে ইউজ করতেছেন, সম্পূর্ণ ফিচার থাকবে এই ভিডিওতে। তো পুরো ভিডিওতেই দেখবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এই প্রোডাক্টের যে ব্র্যান্ড বক্স, এই বক্সটা একটু আপনাদেরকে দেখাবো এবং মডেল নাম্বারটা সম্পর্কে একটু ধারণা দেবো। এই যে দেখেন, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা জানেন ফিলিপস ব্র্যান্ড। তো এটা ফিলিপস ব্র্যান্ডের একটা Bagless vacuum cleaner. এটা হলো পাওয়ার প্রো কম্প্যাক্ট, এটা হলো পাওয়ার সাইক্লোন 5 টেকনোলজি ইউজ করেছে এখানে। আর এটার যে মোটর 1800 ওয়াট, খুবই পাওয়ারফুল, কিন্তু খুবই পাওয়ারফুল, 1800 ওয়াট আপনারা এটার পাওয়ার পাচ্ছেন। এছাড়াও এর সাথে যা যা টুলস রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, সবগুলোই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, এটি আপনারা কিভাবে ইউজ করবেন এবং কোথায় কোথায় ইউজ করবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা ক্লোজলি এই প্রোডাক্টটি দেখাই এবং এটি কিভাবে ইউজ করবেন এটাও আমি আপনাদেরকে একটু দেখাই দেবো। ভিউয়ার্স দেখেন, এখানে আপনারা কি কি পাচ্ছেন সবগুলো আমি ডিসপ্লে করেছি। এই যে এইটা হলো multi clean nozzle, multi clean nozzle, এটাতে আপনারা ফ্লোর ক্লিন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি বাসায় সোফা থাকে, সোফা পরিষ্কার করতে পারবেন। দেখেন এটার সাথে একটা ব্রাশ রয়েছে, ব্রাশটা আপনি কিন্তু ছোট বড় করতে পারবেন। এই যে এখানে একটা লক রয়েছে, এটা আপনি এরকম ক্লিক করলে দেখেন ব্রাশটা কিন্তু বের হয়ে আসলো। এটাতে আপনি ধরেন আপনার বাসায় কার্পেট রয়েছে বা যে কোনো ধরেন ফ্লোর ক্লিন করবেন, ধুলা বালি যে কোনো কিছু ক্লিন করবেন, এটা দিয়ে আপনারা, এটাকে মাল্টি ক্লিন নজেল বলে। তো এটা আপনারা কিভাবে লাগাবেন এটা আমি দেখাই দেব। এটার সাথে দেখেন একটা চাকা রয়েছে, আপনি এইভাবে ইজিলি কিন্তু আপনি মুভ করতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে লাগাই দেখাবো, এটা আপনারা পাচ্ছেন। আর এর সাথে ভিউয়ার্স একটা নজেল পাচ্ছেন। এই নজেলটা দিয়ে আপনারা ধরেন আপনার বাসায় চিপা চুপায় যেগুলো জায়গায় হাত যায় না, এইরকম জায়গাতে আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন ধুলাবালি। তো এটা দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। এছাড়া এটার সাথে দেখেন ইন্টিগ্রেটেড ব্রাশ রয়েছে, এই যে এটার সাথে অ্যাটাচ রয়েছে ব্রাশ। আর এটার সাথে দেখেন একটা পাইপ পাচ্ছেন আপনারা। তো এই যে এটা আপনারা যখন ইউজ করবেন, এই যে ব্রাশটা, এই ব্রাশটা দিয়ে আপনারা ধরেন টেবিলের ওপরে বা ফ্যান রয়েছে, ফ্যানের ধুলাবালি আপনারা এই ব্রাশটা দিয়ে আপনারা ইউজ করবেন। তো এটা যে ভেতরে ঢুকাই দিবেন এইভাবে, এই যে ঢুকে গেল দেখেন। তো এটা দিয়ে আপনারা এইভাবে টেবিল বা ফ্যান থাক, ফ্যানের পাখা, এটা দিয়ে এই ব্রাশটা দিয়ে আপনারা ইউজ করতে পারেন। এটার সাথে অ্যাডজাস্ট থাকবে। এটা আমি সেটিং দেখাই দেবো, আর এর আগে আমি আপনাকে একটু পরিচয় করে দিই ভিউয়ার্স। এরপরে যে এটা পাচ্ছেন, এটা হলো টেলিস্কোপিক পাইপ। এটা আপনারা ছোট বড় করতে পারবেন। এই যে এখানে লকটা রয়েছে, এই যে এই লকটা দিয়ে আপনারা এটা ছোট বড় করে নিতে পারবেন। তো এটা যখন আপনি দাঁড়িয়ে থেকে কাজ করবেন তখন এটা আপনারা অ্যাটাচ করে আপনারা লাগাতে পারবেন। এটা ছোট বড় করে আপনার ইচ্ছা মতো এটা কাজ করবেন। খুবই উন্নত কোয়ালিটির একটা টেলিস্কোপিক পাইপ দিয়েছে, দেখেন অনেক মজবুত, দীর্ঘ বছর ইউজ করবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না এগুলো। আর ফিলিপস ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন কতটা কোয়ালিটিফুল হয় ভিউয়ার্স। তো এরপরে আমি মেইন যে জিনিস মোটরটা, এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। একটু দেখেন আপনারা ভিউয়ার্স, কোনো ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো কোশ্চেন থাকবে না। তো এটা ব্যাগলেস, আমি আপনাদেরকে ফুল ফিচারটা একটু দেখাই, যদিও ভিডিওটা একটু লং হবে। দেখেন এখানে লেখা আছে 1800 ওয়াট। তো এই যে যেটাতে ময়লা আপনার রিজার্ভ হবে এসে, যেখানে আপনার ময়লা হবে আসবে, সেটা হলো এই বাস্কেটটাতে আপনার ময়লাটা আসবে। তো এটা আপনারা খুলে এইভাবে ইজিলি ক্লিন করতে পারবেন। এই যে আমি একটু খুলে দেখাই, এই যে এইভাবে খুলে আপনারা এইভাবে ইজিলি ক্লিন করতে পারবেন। চাইলে আপনারা যদি চান এই পাশের যে ফিল্টারটা রয়েছে এটাও আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন। এই যে এটাও খুলে পরিষ্কার করতে পারবেন, ইজি, একদম ইজি। তো ভিউয়ার্স অবশ্যই এটা শুধু ড্রাই ক্লিন করবেন, এটা কিন্তু ওয়েটের জন্য না, এটা কিন্তু পানির জন্য না। ধুলাবালি টানবেন, ডাস্ট টানবেন, এই রকম যত ধুলাবালি রয়েছে তো এটা আপনারা টানবেন। তো এটা কিন্তু অফিস বা বাসাবাড়ির জন্য একদম পারফেক্ট, এইরকম ছোট্ট পোর্টেবল একটা Philips Bagless vacuum cleaner. আর এটা হলো মোটর, এই যে দেখেন এটা হলো মোটর। মোটরটা একটু দেখাই আপনাদেরকে। এই যে মোটর, এটা এই দিক দিয়ে হাওয়া টানবে। আর এটার সাথে সুন্দর একটা চাকা দিয়েছে, এই যে দেখেন, এটা কিন্তু ইজিলি মুভ করতে পারবেন, এই যে ইজিলি মুভ করতে পারবেন। এখানে একটা চাকা রয়েছে, আর এই দেখেন এই পাশে আর এই পাশে দুইটা চাকা রয়েছে। এটা হলো ক্যাবেল। আর বাস্কেটটা একটু লাগাই। বাস্কেট লাগানোর নিয়ম হলো যে এখানে বসাই দিবেন, দিয়ে একটা চাপ দিবেন, লেগে যাবে। যদি খোলেন এখানে একটা বাটন রয়েছে, এই যে বাটন ধরে জাস্ট টান দিবেন, খুলে যাবে।
দেন আবার এইভাবে প্রেস করবেন, খুব লেগে যাবে। আর এটার সাথে দেখেন এই যে কেবলটা রয়েছে, কেবলটা কিন্তু অনেক বড় একটা কেবল দিয়েছে। আমি একটু কেবলটা দেখাই। দেখেন অনেক দূর পর্যন্ত আপনি এটা পুরো ফ্লোর, যত বড় ফ্লোর হোক আপনি কিন্তু ইজিলি এটা ইয়ে করতে পারবেন। যে কোনো জায়গায় আপনার লাইন থাকুক না কেন, মাল্টিপ্লাগ বা দেয়ালে লাগিয়ে আপনার কাজটা করে নিতে পারবেন। এরপরে এটা কিন্তু খুব ইজিলি আপনি কিন্তু স্টোর করতে পারবেন। যা সেখানে ক্লিক করবেন, এই দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু স্টোর হচ্ছে। তো তারটা একটু সোজা করে নেবেন, তাহলে ইজিলি কিন্তু এই তারটা একবারে ঢুকে যাবে। তো এখন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই এটি কিভাবে কাজ করে। দেখেন আমি প্রথমে লাইনটা দিই, একটু লাইনটা দিই। তো আপনারা যদি চান এটার সাথে আপনারা এই যে এই পাইপটা আপনারা লাগাই নিতে পারবেন। এই যে এই পাইপটা, এটা আপনারা লম্বা করার জন্য এই পাইপটা জাস্ট এখানে ঢুকে দিবেন। যে লেগে দিলাম, তো এটা আমি লেগে দিলাম, দেখেন অ্যাডজাস্ট হয়ে গেল। তো আমি কিন্তু লাইন দিয়েছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছু কাগজের টুকরা নেই, যা তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। তো দেখেন এই যে এখানে বাটন রয়েছে, এই যে পাওয়ার বাটন, এটাতে ক্লিক করবেন, অন হবে। দেখেন দেখেন ভিউয়ার্স, সাইক্লোনের মতো কিন্তু এটা একদম নিয়ে নিয়েছে। তো আমি একটু দেখাই আসলে ময়লাটা কোথায় গেল। এই যে এখানে ক্লিক করবেন, দেখেন, দেন এই যে এটা খুলবেন, দেখেন ময়লাটা কই আসছে, সব ময়লা কিন্তু এখানে চলে আসছে। একদম ইজি ইউজ করা, আপনার বাসা বাড়ির জন্য একদম পারফেক্ট হবে। সোফা ক্লিন করেন বা জানালার পর্দা ক্লিন করেন বা ফ্লোর ক্লিন করেন, অনেক ময়লা থাকে, তো এগুলো কিন্তু ইজিলি আপনি অনেক কম সময়ে ময়লাটা পরিষ্কার করতে পারবেন। তো আমি আরেকটু আপনাদেরকে এটার পাওয়ার সম্পর্কে পাওয়ারটা দেখাই ভিউয়ার্স। দেখেন আমি চালাই আবার, এই দেখেন আমার হাত কিন্তু, হাত সব দেখেন নিয়ে যাইতেছে। খুবই পাওয়ারফুল ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল। এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এতটাই পাওয়ারফুল। ইজিলি আপনার বাসা বাড়ি যে কোনো কিছু আপনি খুব কম সময়ের মধ্যে আপনি ক্লিন করতে পারবেন, কোনো ঝামেলাই হবে না। আর এগুলো লং টাইম আপনি দীর্ঘ বছর ইউজ করতে পারবেন, এগুলো কোনো সমস্যাই হবে না। ফিলিপস ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন অনেক ভালো। আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি আসলে কাদের কাদের জন্য প্রয়োজন।
ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন। তো একদম অল্প সময়ে আপনার বাসাবাড়ি ক্লিন রাখুন, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আমাদের মনটাও ভালো থাকে। ধরেন অনেকের বাচ্চা আছে, অনেক অপরিষ্কার করে, ময়লা করে, তো তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। যারা ব্যস্ত, অনেক ব্যস্ত, কম সময়ে আপনি আপনার বাসাটা ক্লিন রাখলেন বা অফিসটা ক্লিন রাখলেন, তো তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা কোয়ালিটির ভ্যাকুয়াম ক্লিনার হবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমরা যত প্রোডাক্ট সেল করি, আমাদের ভিডিও যারা দেখতেছেন, যারা পুরাতন কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন। 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটার সাথে ম্যানুয়াল বুক পাবেন, আর এটার সাথে ওয়ারেন্টি পাবেন 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা যেখান থেকে অর্ডার করুন, আমরা এই প্রোডাক্টটি একদম গ্রাম পর্যায় পর্যন্ত দিতে সক্ষম। আপনি যদি চান, আপনি গ্রামে আছেন, গ্রাম থেকেও এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো আমাদের অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। এখন প্রাইজের বিষয়টা আসি, আমরা কিন্তু একদম পাইকারি প্রাইস দিই। এছাড়াও আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি। যারা পাইকারি চান আমাদের থেকে এরকম ব্র্যান্ডের প্রোডাক্ট, তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, পাইকারি একটা প্রাইস দেবো। খুচরা যারা নেবেন, খুচরারও একটা পাইকারি রেটের প্রাইসই পাবেন আপনারা ইনশাল্লাহ, টেনশন নাই। তো ভিউয়ার্স, এই প্রোডাক্ট, এই Bagless vacuum ক্লিনার, আমি মডেল নাম্বারটা আবার একটু বলি। মডেল নাম্বার হলো FC9350, FC9350। এই মডেলটা আপনারা শেয়ার করবেন অথবা ছবি শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারেন। তো FC9350 এই মডেলটার প্রাইস দিচ্ছি আমরা 14,500 টাকা। 14,500 টাকায় এরকম একটা quality full bagless vacuum cleaner পাচ্ছেন ভিউয়ার্স। তো আপনাদের বাসা বাড়ি অথবা অফিসের জন্য এরকম একটা প্রোডাক্ট পারচেস করবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া যারা এসে নিতে চান, আমাদের ওয়্যার হাউসের আশেপাশে যারা রয়েছেন, এসেও নিয়ে যেতে পারবেন, একদম দেখে আপনারা চেক করে নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়াও যারা অনলাইনে অর্ডার করবেন তারাও চাইলে ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারেন, আপনার প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার এই পেজ এবং ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন এরকম নিত্য নতুন অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।